দেশের বাড়ি বিক্রয় হইবে সংবাদ শুনিয়া জ্যেষ্ঠ পুত্র গজু সপরিবারে ভিলাই হইতে আসিল। শিলং হইতে কন্যা জামাতাও আসিয়া পড়িল। শূন্য গৃহে হঠাৎ বসিল চাঁদের হাট।
কত টাকায় বিক্রি হলো?
2 লাখ।
মাত্র? কি জানি বাপু, আমার তো মনে হয় আরো বেশি। এত বড় বাড়ি, এতখানি জমি। তোমার বাবা চেপে যাচ্ছে।
দূর, বাবা তা চাপবেন না।
আহা, নিজের বাবাকে যেন কত চেনে। চাপা মানুষ, সব তোমায় জানাবে ভেবো না, টাকাটা চেয়ে নাও।
আরে নেবো নেবো।
আশা থেকে তো নেবো নেবো করছো, তো নিচ্ছ না কেন?
আরে এই তো সবে এলাম, কটা দিন যেতে দাও, নেবো।
দেরি করলে পস্তাতে হবে।
তুমি না বাবার ব্যাপারে একটু বেশি বাতিগ্রস্ত আছো।
যা বললাম, আমার কথা না শুনলে কিচ্ছু হবে না। Not a single fund, সব খাবে তোমার বোন।
কেন সেরকম কিছু বলছে নাকি? বুঝলে কিছু?
বলতে হবে কেন? নিজের বোনকে চেনো না? খতরনাক জিনিস। বিয়ের পর যে কটা দিন একসঙ্গে ছিলাম কম জ্বালান জ্বালিয়েছে। দেখছো না আসার পর থেকে তোমার বাবার পেছনে ঘুরঘুর ঘুরঘুর করছে।
ওকে একটু চোখে চোখে রাখো তো। আমি দেখছি কালই যাতে ওরা শিলং ফিরে যায়।
যাবে না, টাকা কড়ি না হাতিয়ে নড়বে না। খালি বলছে কি করে যাব শিলংয়ে, এত গন্ডগোল, কাকপক্ষীও টিকতে পারছে না। দেখবে যেই টাকাটা পাবে অমনি শিলং শান্ত হয়ে যাবে।
টাকা নেবে? কিছুদিন আগে বিয়ের সময় অত টাকা নিল, আবার বাড়ি বিক্রির টাকা মাঝে কি পেয়েছে নাকি? ডাকো তো শিবনাথকে তুমি।
কিচ্ছু হবে না, বউ যা বলবে তাই। সুন্দরী বউ তো, বউ বলছে উঠতে উঠছে, বউ বলছে বসতে বসছে।
যা বলেছে ছেলেটার পার্সোনালিটি বলতে না কিচ্ছু নেই।
সবাই কি তোমার মতন পার্সোনালিটি ধরে বসে থাকে? বউকে ভালোবাসে, তলে তলে বউয়ের সাথে বোঝাপড়াও আছে, দেখেও ভালো লাগে।
না না, দিল্লি শিবনাথটা না একটা বজ্জাত দিল্লি।
আমায় কিছু বললেন দাদা?
না
ও, আমার মনে হলো বুঝি আমাকে নিয়ে।
কেন বলো তো, তোমার থেকে থেকে এরম মনে হচ্ছে কেন যে সব কথাই তোমায় উদ্দেশ্য করে বলতে হবে শিবনাথ?
না, আমার মনে হলো আমাকে নিয়ে আপনাদের মধ্যে ঝগড়াঝাটি। গেল জামাটা গেল।
তা যাক, কাপটা ভাঙবেন না।
কাপ ভাঙবো কেন? চা খেতে গিয়ে কেউ কাপ ভাঙে? ধরুন না, ধরুন।
নিজে হাতে চাটাও খেতে পারেন না, নাকি সেটাও রেখাকে করতে হয়?
আরে আশ্চর্য গরম, ধরুন না।
ও কি হচ্ছে?
হ্যাঁ, কিছু বলছেন?
আবার তুমি নিজেকে তো বেশি ইম্পর্টেন্ট মনে করছো যে সব কথা তোমাকেই বলতে হবে? ছি, জ্বালা।
হ্যাঁ, কেটে গেছে? লাল ওষুধ লাগাবেন? আমার কাছে আছে।
একেবারে ফার্স্ট এড বক্সটা সঙ্গে করে এনেছে।
হ্যাঁ, অনেকদিন থাকতে হতে পারে তো তাই।
ও, অনেকদিন থাকবে।
হ্যাঁ, ওই রেখা বলছিল সম্পত্তির ভাগ টাগ বুঝে নিতে সময় লাগবে।
ও তাই জন্য ঘরে ধরে একেবারে তালা চাবি দিয়ে এসেছে।
আমার কি কিছু অন্যায় হয়ে যাচ্ছে?
তা নিজেকে জিজ্ঞাসা করে দেখো না ভাইটি।
ও, পরিবেশটা কিরম যেন গরম হয়ে যাচ্ছে। তা চলুন না কাঁঠাল তলায় যাই, বাড়ির মধ্যে সব থেকে নির্জন, নিরিবিলি, ছায়া ছায়া। যাবেন নাকি?
ন্যাকা, নিজের বউকে নিয়ে যান।
ও, কিছু খেতে গেলে হাঁচি নয় কাশি, আমার ন্যালা খাকা লোক দেখিনি বাবু। লাল ওষুধ লাগাবেন দাদা, আমার কোনো দোষ হয়ে যাচ্ছে বৌদি। তোমাকে নিয়ে আমার প্রেস্টিজটা ঢিলে হয়ে গেল।
এই আমরা কবে বাড়ি যাবো রেখা?
দেরি হবে, যে কাজে এসেছে সেটা না করে যাচ্ছি না। তুমি যাও গিয়ে জামাটা ছাড়ো।
আমার কিরম যেন বিচ্ছিরি লাগছে, সবাই আমার দিকে কিরম যেন সন্দেহের চোখে তাকাচ্ছে।
তা নিজেই বা মুখটা এমন গরুচোর গরুচোর করে রেখেছো কেন শুনি?
আরে নর্মাল হওয়ার চেষ্টা করছি তো, কিন্তু যখনই মনে হচ্ছে ওই শ্বশুর মশাইয়ের টাকা হাতানোর জন্য এইখানে 20 দিন ধরে বসে আছি, তখনই মুখটা না কেমনি গরু চোর গরু চোর হয়ে যাচ্ছে। কিন্তু এই জানো, ওরা না কাকে যেন পিন্ডি বলছিল।
তোমাকে তা বলতে দাও না, আমরা ডাকাতি করছি না ছিনতাই করছি।
আমাকে?
বাবার যা কিছু থাকে সব মেয়েই নেয়। তা তোমার দিকেই বা কে সন্দেহের চোখে তাকালো শুনি, দাদা না বৌদি?
বৌদি।
কেমন করে তাকিয়েছে?
এমনি করে? সে আমি কত নর্মাল হওয়ার চেষ্টা করছি, কত হাসাচ্ছি, সে তবু তোমার বৌদির চোখে পলক পড়ে না। সে কেবল আমার দিকে এমনি করে দেখে। আচ্ছা, তোমার বৌদির চোখে আইল্যাশ নেই?
তা কি আছে কি নেই জেনে তোমার কি দরকার?
আমার শালার বউ তো।
আদিক্ষেতা, ওনার দিকে হাঁ করে না তাকালেই হয় না, না?
হ্যাঁ?
বাবা, কাঁঠাল তলায় যাবেন বৌদি, নির্জন, ছায়া ছায়া, সোহাগের তালমিছরি।
এই দেখো, আমার দিকে আপনি সন্দেহ করবেন না বলে দিচ্ছি, আমার মতন অনেস্ট হাজবেন্ড পাবে না কিন্তু।
থামো,
এই চলো চলে যাই, কি দরকার এদের টাকা পয়সা নেওয়া, আমার অত বড় বিজনেস,
এই খবরদার, একদম না। এত বড় বিজনেস, অত বড় বিজনেস, সব সময় বলবে আমার এতটুকু বিজনেস।
এতটুকু বিজনেস।
হ্যাঁ হ্যাঁ, অতটুকুই বিজনেস।
মাইরি শিলংয়ে আমার সাত সাতখানা কাঠগোলা,
সাতখানা না, একখানা কাটবে, একখানা, একখানা নেই।
একখানা
যাও বলে এসো বাবাকে।
কাকে? আহা, শ্বশুর মশাই কষ্ট পাবেন রেখা।
আহা, কষ্ট পাবেন বলেই তো 2 লাখের বান্ডিলটা তোমার হাতে দেবেন, বোঝে না।
এই শ্বশুর মশাই,
যাও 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 যাও।
শিবনাথ আছো দেখছি।
আগে হ্যাঁ, না আমি একটু বেড়াতে যাব।
কোথায় বেরোবে?
ওই কাঁঠালতলায়। আপনাদের এখানকার গাছগুলো খুব মোটা, বড় বড় হেলদি, দেখেও ভালো লাগে। আমি যাই।
বসো, কি কাঁঠাল গাছতলায় ঘুরে বেড়াবে এখন? এই তো সবে দেখা হলো, আবার কবে হয় না হয়। তোমার শরীরের যা অবস্থা, হাজারো কিছু বলবে?
কিছু বলবে? হ্যাঁ, তা বলছিলাম কি ঠিক করলেন?
ঠিক আর কি করবো, ঠিক আর কি করবো, যা হয় হোক, চিকিৎসাপাতি করাচ্ছি।
আহা, আমি বলছি আপনার লক্ষ লক্ষ
ব্যাধি, তো ব্যাধি।
না না, ব্যাধির কথা বলছি না, বলছি টাকার কথা।
টাকা, তা ব্যাধি সারাতে টাকা তো লাগবে।
তা টাকাটা কাকে দেবে?
জলে ফেলে দেবো, তবু ডাক্তারকে দেবো না।
ও, আমি আপনাকে বোঝাতে পারছি না।
যতই বোঝাও বাপু, আমি অনড়।
আর যাহা যা বলতে চাইছো স্পষ্ট করে বলো না।
বলছি তো, তা উনি না বুঝতে চাইলে আমি কি করবো? তা বাবা, তা আপনি বাড়িটা বিক্রি করে দিলেন?
দিলাম শিবনাথ, বড় আশা করে করেছিলাম, ভেবেছিলাম শেষ জীবনটা নিরিবিলিতে এখানেই কাটাবো, তোমরাও মাঝে মধ্যে আসবে যাবে। তা দেখছি তোমরা কেউই তা চাও না। রেখার মায়েরও মনটা ছটফট করে। তাই ভাবছি আমি আর আঁকড়ে ধরে থাকি কেন, এবার থেকে এই গুজুর কাছে ভিলাই গিয়ে থাকবো।
বা, সে তো খুব ভালো, খুব ভালো কথা। বাহ বাবা।
উমা, উমা, কাঁদছিস কেন, কাঁদছিস কেন? শিবনাথ, যে কদিন আছি এই রেখাকে একটু বছরে একবার করে ভিলাই নিয়ে যেও। মেয়েটা আমার বড্ড আদরের।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না বাবা।
পারবে না বাবা।
আমি তোমার কাছে যাব।
উমা, তা কি করে হয়, তোর তো নিজের একটা ঘর সংসার আছে।
কি একখানা সংসারে পাঠিয়েছো, দুবেলা পেটে ভাত জোটে না।
এই কি বলছো?
এই থামো, যা বলছি ঠিক। দেখো আমার সব গয়না বেচে খেলো। এই দেখো, এই দেখো।
উমা, এই কি শুনছি শিবনাথ, গয়না বেচে খাচ্ছ? তোমাদের এত বড় বিজনেস, 7-7টা কাঠগোলা নেই?
একটাও নেই।
কোথায় গেল?
তা বলতে পারবো না।
আগুন,
আগুন বাবা, আগের বছর 3টে কারখানায় আগুন লেগে, তার আগের বছরও আগুন লেগে।
প্রত্যেক বছর আগুন।
হ্যাঁ বাবা, সব ছাই হয়ে গেল।
আমি কাঁঠালতলায় যাই।
দাঁড়াও, বছর বছর আগুন লেগে কাঠগোলায় গোল্লায় যাচ্ছে, একবার আমাকে জানানোর প্রয়োজন বোধ করোনি?
তা তোমার জামাই তো অভাবের কথা তোমাকে জানাতে বড় লজ্জা করে বাবা।
খুব লজ্জা করে, খুব লজ্জা করছে।
থামো, এই ব্যবসা যে তোমাকে দিয়ে হবে না সে আমি আগে থেকেই জানতাম। সে মাথা তোমার নেই, নইলে বাড়ির এত বড় বিজনেস কেউ ভস্ম করে দিতে পারে? অপদার্থ, একেবারে অপদার্থ তুমি।
এইসব আপনি কি বলছেন? আমি ব্যবসা বুঝি না, আমি কাঠের ব্যবসা বুঝি না।
না, বোঝো না।
জানেন আমাদের বংশের রক্তে কাঠের ব্যবসা আছে। আমরা দেখতে এমনি হাবাগোবা হতে পারি, কিন্তু ব্যবসাটা করে আমরা একদম অন্যরকম, কমপ্লিটলি ডিফারেন্ট।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি।
কিচ্ছু দেখতে পাচ্ছেন না কেন? আপনাকে ইয়ে নিয়ে প্রশ্ন করা হচ্ছে, কিছু বুঝেছেন? কিচ্ছু বোঝেন।
হ্যাঁ, আমাকে আর বোঝাতে এসো না, সামান্য কাঠের ব্যবসা যে বোঝে না।
আমাদের বাড়ির গরুও কাঠের ব্যবসা বোঝে। আমার ছোট কাকার ছেলে দুর্গাদাস, 26 বছর বয়স, একটা জড়ো ভরো, এখনো শুনে মুখ থেকে লালা গড়ায়। গিয়ে দেখুন তার ব্যবসা দিনকে দিন এত বড় হয়ে উঠছে।
তাহলে তোমার তবে দিনকে দিন এক হয়ে গেল কি করে শুনি?
আগুন বছর বছর
বছর বছর।
Every year, fire, fire!
আয় মা, এ ব্যবসা যে ওকে দিয়ে হবে না সে আমি আগে থেকেই জানতাম। ভেবে দেখি কি করা যায়।